কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়? কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
কোন প্রাণী কোন প্রাণী?
দর্শক আসসালামু আলাইকুম, আজব ধাঁধার পক্ষ থেকে আমি আরও একটি আজব ধাঁধা নিয়ে এসেছি। আজকে আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়। তো আমাদের সাথে আছে একজন বড় আপু, ওনাকে আমরা এই আজব ধাঁধাটি ধরবো, আর উনি যদি এই আজব ধাঁধাটির আনসার দিতে পারে তাহলে একটা আকর্ষণীয় পুরস্কার রয়েছে আজব ধাঁধার পক্ষ থেকে। আপু আপনার নাম?
খাদিজা।
খাদিজা। কি করেন?
Pen.
উনি একজন গৃহিণী। যাই হোক, খাদিজা আপু, আপনার কাছে আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়। আপনাকে মোট তিনবার চান্স দেওয়া হবে, তিনবারের মধ্যে যদি একবার পেরে থাকেন আমাদের পক্ষ থেকে আপনাকে একটা আকর্ষণীয় পুরস্কার রয়েছে। দর্শক, আমাদের আজকের আজব ধাঁধাটি ছিল কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়।
লেন্স।
তিনবার চান্স পাবেন। নাম কি তোমার?
আমার নাম শাহরিয়া।
কি করা হয়?
আমি এখন জব করি বর্তমানে।
আচ্ছা, আমরা একটা আজব ধাঁধা তোমাকে দেবো, তুমি কি আমাদের সাথে পার্টিসিপেট করতে রাজি আছো?
ইয়েস।
আচ্ছা, আমাদের আজকের আজব ধাঁধাটি হচ্ছে কোন কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
কোন প্রাণী লেজ দিয়ে বাদর? হাতি।
কোন প্রাণী? দর্শক, আমাদের যে আজব ধাঁধাটি রয়েছে আজকে সেটি হচ্ছে কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়। তুমি যদি অ্যান্সারটি পেরে যাও তাহলে তোমাকে একটি আকর্ষণীয় পুরস্কার দেওয়া হবে।
এ, কোন প্রাণী? হাতি তো লেজ দিয়ে।
কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়?
কোন প্রাণী কোন প্রাণী? বাদর।
কোন?
বাদর।
দর্শক, উনি অ্যান্সার দিয়েছেন বাদুড়। অ্যান্সারটি হবে না। তো আমাদের যে প্রশ্নটি ছিল ওনার কাছে যে কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়, উনি প্রশ্নটি পারলো না। তো আমরা এই আগের প্রতিযোগীর কাছে ফিরে যাচ্ছি। দর্শক, আমাদের খাদিজা আপু উনি চিন্তা করতেছেন কি অ্যান্সারটি দিবেন, যে ভুল অ্যান্সার যদি হয়ে যায় ভয় পাচ্ছেন। তো ভয়ের কিছু নেই, তিনবার চান্স তো, একবার পেরে গেলেই হবে। আমাদের আজব ধাঁধাটি হচ্ছে কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়। আপনি কি অ্যান্সারটি পারছেন না? দর্শক, এই খাদিজা আপু আমাদের এই আজব ধাঁধার আজব কোশ্চেনটির উত্তর দিতে পারেনি। তো বরাবরের মতো এই আজব ধাঁধার অ্যান্সারটি এই দিতে যেহেতু নাই পারছে, সেহেতু আমরা এই প্রশ্নটি আপনাদেরকে ছুড়ে দিলাম যে কোন প্রাণী লেজ দিয়ে ভাত খায়। অবশ্যই কমেন্টস করবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন।